আসসালামু আলাইকুম। এক বছর আগে ঠিক এই সময়ে আমি আমার বাসাতে প্রায় 1 কিলোওয়াটের সোলার হাইব্রিড সেটআপ ইনস্টল করেছিলাম। তো সেটার ভালো দিক, খারাপ দিক, কারা এই সোলার সিস্টেমটা ইনস্টল করবেন, আসলে কাদের ইনস্টল করা ঠিক হবে না, অথবা আমার যেই ভুলগুলো আমি করছি সেগুলো সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত তথ্য আলোচনা করব, যাতে পরবর্তীতে আপনারা যারা এই সোলার সিস্টেম করতে চান বাসা বাড়িতে, তারা আসলে আমার মতো এই ভুল না করেন, অথবা সঠিকভাবে আপনারা কিভাবে সোলার হাইব্রিড সিস্টেম ইনস্টল করে বিদ্যুৎ বিল অপচয় থেকে রোধ পাবেন অথবা বিদ্যুৎ বিল সাশ্রয় করবেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি আমার ভুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আমার বাসার ছাদের উপরে কিন্তু আমি চারটা বড় বড় সোলার প্যানেল ইনস্টল করেছি। একটা, দুইটা, তিনটা। এই তিনটা হলো 200 ওয়াটের আর এটা হলো 220 ওয়াটের, তার মানে 820 ওয়াটের প্যানেল আমার টোটাল চারটা আমার ছাদের উপর ইনস্টল করা আছে। তো আমি প্রথম যে ভুলটা করেছিলাম সেটা হলো আমি 12 ভোল্টের প্যানেল কিনেছিলাম। আসলে আমার উচিত ছিল 24 ভোল্টের প্যানেল কেনা, তাহলে আমি আসলে আমার হাইব্রিড সেটআপের আসল মজাটা পেতাম। তো যারা আসলে হাইব্রিড সিস্টেম করতে চান অথবা সোলারের এসি সিস্টেম করতে চান, অবশ্যই কিন্তু আপনারা 24 ভোল্টের প্যানেল কিনবেন। এক নাম্বার যে ভুলটা আমি করেছিলাম। আর দুই নাম্বার যে বিষয় সেটা হলো আসলে আমাদের বাসা বাড়িতে যাদের দেখা গেল দুইটা তিনটা সিলিং ফ্যান চলে, একটা টেলিভিশন চলে, একটা রাউটার চলে, এই ধরনের সিস্টেমগুলো যাদের চলে তারা আসলে হাইব্রিড সেটআপে আপনাদের না যাওয়াই উত্তম। কারণ হাইব্রিড সেটআপে আপনি যেই টাকাটা ইনভেস্ট করবেন সেই ইনভেস্টটা করে আসলে ওই অল্প লোডের জন্য কিন্তু এই টাকা ইনভেস্ট করা আসলে উচিত না। আমাদের যাদের বাসা বাড়িতে একটা এসি আছে, দুইটা ফ্রিজ আছে, একটা হলো পানির মোটর আছে, অথবা বেশ কিছু ফ্যান লাইট এগুলো চলে, তো তারা যদি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চান সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আসলে সোলার হাইব্রিড সিস্টেম, সেই সিস্টেমটা করা যুক্তিযুক্ত। তাছাড়া যাদের অল্প লোড, যেমন দুইটা তিনটা ফ্যান, পাঁচ সাতটা লাইট, তাদের ক্ষেত্রে সোলার হাইব্রিড সিস্টেম না করে সোলার আসলে ডিসি সিস্টেম করলে আপনারা বিদ্যুৎ বিল তো সাশ্রয় করতে পারবেনও, তাছাড়া এত খরচ আপনার করা লাগবে না। কারণ দেখা গেলো 1-1.5 লাখ টাকা খরচ করে আপনি সোলার সিস্টেম করছেন, এখানে আসলে আপনি প্রপারলি এই সোলার থেকে ভালো বেনিফিট পাবেন না। তো তিন নাম্বার যে ভুলটা আমি করছি সেটা হলো যে 12 ভোল্টের প্যানেল তো দিয়েছি, পাশাপাশি 12 ভোল্টের যেই মানে সিস্টেমটা, আইপিএস সিস্টেমটা করছি। আমার উচিত ছিল যে আমার বাসায় যে পরিমাণ লোড 24 ভোল্টের সেট আপটা করা। তো আপনাদের বাসায় যাদের 500-700 ওয়াটের বেশি অথবা 1 কিলো ওয়াটের বেশি লোড, তারা সবসময় যদি হাইব্রিড সিস্টেম করতেই চান সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা 24 ভোল্ট সিস্টেম অথবা 48 ভোল্ট সিস্টেম করবেন। কারণ 12 ভোল্ট সিস্টেমটা আসলে অল্প লোডের জন্য। তো তারপরে যে বিষয়টা বলবো সেটা হলো একদমই টপ ক্লাসের যেই প্যানেলগুলো, সোলার প্যানেলগুলো, আমি অবশ্য 12 ভোল্টের প্যানেল কিনেছি বিধায় কিন্তু আমি হলো পাওয়ারল্যান্ড অথবা আরেকটা হলো সানশাইন, পাওয়ারল্যান্ড এবং সানশাইন এই দুইটা ব্র্যান্ডের 12 ভোল্টের প্যানেল কিনেছি। বাট আপনারা যারা 24 ভোল্ট সিস্টেম করবেন তাদেরকে অবশ্যই কিন্তু চাইনিজ, বর্তমান সময়ে আসলে যে যাই বলুক না কেন, কেউ বলছে আমেরিকান, কেউ বলছে কোরিয়ান, কেউ বলছে জাপানি, কেউ বলছে মালয়েশিয়ান, মানে সব কথা বাদ দেন ভাই, সবই চাইনিজ ব্র্যান্ড এবং চায়না থেকে আমদানি করে বাংলাদেশ। সেক্ষেত্রে চায়না থেকে যেই 24 ভোল্টের ভালো মানের প্যানেল আছে সেই প্যানেলগুলো আপনারা কিনবেন, এ ক্যাটাগরি প্যানেল। আমি এখানে লিস্টে বেশ কয়েকটা আসলে কোম্পানির নাম লিখে দিচ্ছি, এগুলোর ভিতর থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে প্যানেলগুলোর লংজিভিটিটা অনেক ভালো হবে। যেহেতু 12 ভোল্টের প্যানেলগুলো ওই ধরনের কোম্পানি তৈরি করে না, সেহেতু বাধ্যতামূলকভাবেই কিন্তু আমাকে 12 ভোল্টের এই পাওয়ারল্যান্ড অথবা সানশাইন এই ধরনের বি ক্যাটাগরির কোম্পানির প্যানেল আমাকে কিনতে হয়েছে, বাস্তব কথা যেটা। তো আপনারা এই ভুলটা করবেন না। তারপরে যেই বিষয়টা সেটা হলো যে আপনারা 12 ভোল্টের যে সিস্টেম সেটা করলে কিন্তু ফ্রিজ অথবা পানির মোটর এগুলো চালাতে পারবেন, তবে চালালে আপনার ব্যাটারির উপর লোডটা বেশি পড়ে যাবে এবং আপনার যে বিদ্যুৎ থেকে, ব্যাটারি থেকে, সোলার থেকে, সব সাইড থেকে নেবে, নিয়ে মোটামুটি আপনি তো বিদ্যুৎ সাশ্রয় করার জন্যই সোলার সিস্টেম করছেন, বিদ্যুৎটা কিন্তু আপনার সাশ্রয় করতে পারবেন না, বরং আপনার বিদ্যুৎ বিল বেড়ে যাবে। আর মোট কথা হলো সবথেকে বড় যেই ভুলটা করবেন আপনারা সোলার সিস্টেম করে, যাদের অল্প লোড আপনাদের বাসাবাড়িতে, যাদের বেশি পরিমাণ লোড তাদের বিষয়টা ভিন্ন, যে আপনি 5 কিলোওয়াটের একটা সেট আপ করলেন, করার পরে আপনার বাসাতে দিনের বেলাতে আপনি একটা এসি চালালেন, ফ্রিজ চললো, পানির মোটর চললো, এটা সোলার থেকে সে আসলে ব্যাকআপটা দিতে পারবে। রাত্রের বিষয়টা ভিন্ন। তবে আপনি যখন ছোট কোনো সেট আপ ইনস্টল করবেন তখন কিন্তু আপনার যখন বেশি পরিমাণ লোড দিবেন, আপনার বিদ্যুৎ থেকেও নিবে, ব্যাটারি থেকেও নিবে, সোলার থেকেও নিবে, নিয়ে মোটামুটি আপনার ব্যাটারি যদি ভোল্টেজ কিছুটা কমে যায় সন্ধ্যার সময় আপনার দেখা গেল তখন তো সোলার থেকে দিতে পারবে না, সে তখন কিন্তু কারেন্ট থেকে আসলে লোডটা মানে ব্যাটারিটা আবার ফুল করবে। আর সব কথার এক কথা হলো, আপনারা যদি set up solar hybrid set up করতে চান, আগেও বলেছি এখনও বলছি যে বড় সেট আপ করবেন, 5 কিলোওয়াটের উপরে সেট আপ যাদের খুব বেশি প্রয়োজন, আর না হলে আপনার ডিসি সিস্টেম করতে পারেন। দেখেন আমার এই সাইডে কিন্তু আরও দুইটা প্যানেল আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, দুইটাই কিন্তু রহিমা প্রোজের প্যানেল। প্রায় 2012 সালে আমি এই প্যানেলগুলো ক্রয় করছিলাম, তার মানে প্রায় 13 বছর মতো আমার এই প্যানেল দুটোর বয়স। অ্যাকুরেটভাবে কিন্তু সে অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ আমাকে দিয়ে যাচ্ছে ডিসি সিস্টেমের জন্য, এবং ডিসি সিস্টেমটা কিন্তু আমার স্মুথলি চলছে। আর এসি সিস্টেমের যে বিষয়টা সবথেকে বড় যে সমস্যা, যে বিদ্যুৎ বিল আপনার সাশ্রয় করতে পারবেন না, কারণ আমার কিন্তু আহামরি বিদ্যুৎ বিল সাশ্রয় হয় না, তবে আমি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎটা পাচ্ছি, এটাই আমার বেনিফিট, তাছাড়া এক্সট্রা কোনো বেনিফিট নাই। কারণ হলো এই সোলার থেকে আপনার দিনের বেলাতে আপনার হাইব্রিড মোডে যখন চলছে, তখন আমার দিনের বেলায় যে লোডটা, সেই লোডটা সে সোলার থেকে মোটামুটি মেক আপ করে দিচ্ছে। বা বিকালের পরে কিন্তু সানলাইট যখন প্রপারলি থাকে না, এই সোলার তো তখন বেশি অ্যাম্পিয়ার দিতে পারবে না। তো বেশি অ্যাম্পিয়ার যখন দিতে পারবে না, তখন কিন্তু সে সোলার থেকেও কিছু নেবে আর বিদ্যুৎ থেকেও কিছু নেবে, নিয়ে মোটামুটি হাইব্রিড মোডে সেটা চলবে। বাট সন্ধ্যার পরে যদি আপনার বিদ্যুৎ চলে যায়, তখন তো সানলাইট আর থাকছে না, সোলারের কোনো ডিউটি নাই। তখন দেখা গেল 3 ঘন্টা আপনার বিদ্যুৎ থাকলো না, সেই 3 ঘন্টা কিন্তু সে ব্যাকআপ দিল আপনার ব্যাটারি থেকে। কারেন্ট যখন আসলো তখন কিন্তু আপনার ব্যাটারিতে চার্জ করছে সে আবারও সেই বিদ্যুৎ দিয়ে। এতে করে আপনার ব্যাটারি চার্জের যে এক্সট্রা যে বিদ্যুৎটা, সেটা কিন্তু অপচয় হচ্ছে। পাশাপাশি দিনের বেলাতে আপনার কারেন্ট থাক বা না থাক, ওটা সোলার মেকআপ করে ফেলবে যদি সূর্য মানে সঠিকভাবে আসলে তাপ এবং উজ্জ্বল থাকে। যদি ঘোলাটে দিন হয় অথবা যদি দেখা গেল আপনার ওয়েদার খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু সোলার থেকে সঠিকভাবে অ্যাম্পিয়ার সে দিতে পারবে না। পাশাপাশি হলো আপনার কারেন্ট থেকেও চলবে, সোলার থেকেও চলবে। প্রয়োজনে হলো আপনার যখন কারেন্ট থাকবে না, সে ব্যাটারি এবং সোলার দুইটা মিলে চলবে। বহু রকম সিস্টেম সোলারের ভিতরে আছে। তবে সব কথার এক কথা, আমি এক বছর অভিজ্ঞতা থেকে বলতে পারি যে যদি আপনাদের বাসাতে মানে 2টা 3টা সিলিং ফ্যান চলে, সেক্ষেত্রে আপনার সোলার সিস্টেম না করে এটাতে আপনি 50,000 60,000 এক্সট্রা ইনভেস্ট না করে নর্মাল আইপিএস করতে পারেন। আর যে সোলার সিস্টেম করতেই চান, তো আপনার অগাধ টাকা পয়সা আছে, সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। তবে 24 ভোল্টে সেট আপ করবেন, 12 ভোল্টে ভাই আমার মতো সেট আপ করবেন না। আর যারা আসলে সোলারের অরিজিনাল মজাটা নিতে চান, যে সোলার হাইব্রিড সিস্টেমের মজাটা নিতে চান, তারা অবশ্যই তাদের বাসাবাড়িতে যদি 4-5 কিলো ওয়াটের লোড থাকে, তারা 5 কিলোওয়াট প্লাস 12 ভোল্ট বাদে 24 ভোল্টের সিস্টেমটা অথবা 48 ভোল্টের সিস্টেমটা নেবেন। তাহলে সোলারের যে অরিজিনাল মজাটা এবং বিদ্যুৎ বিল সাশ্রয় করার জন্যই তো আপনি নিচ্ছেন, সেই বিদ্যুৎ বিল আপনার সাশ্রয় করতে পারবেন। তো এই হলো মোটামুটি আমার বাস্তব অভিজ্ঞতা বছরখানেকের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।